দর্শক, এটা গতকালকের প্রোগ্রাম, আইএসএফের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে, এটা ছয়তম এবং এবারই প্রথম এত ভালো করে আইএসএফ এই দিনটাকে পালন করতে পেরেছে। এর আগে যখন আসতো দিনটা, আমরা দেখেছি কখনো মারধর করা, কখনো ভাঙড়েতেই আটকে দেওয়া, কখনো বা ধর্মতলাতে অশান্তি পাকিয়ে দেওয়া, এইসব হয়েছে। এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে শাসক বাহিনী বাধা দেওয়ার চেষ্টা করেছে, মানে পুরো যে পর্ব সেটাকে ভণ্ডুল করার জন্যে। কিন্তু গতকাল যেটা হয়েছে, একেবারে বিরাটভাবে প্রোগ্রামটা হয়েছে, শান্তিপূর্ণ একটা প্রোগ্রাম হয়েছে। এবং যেটা খবর দর্শক, গতকালও নাকি একটা মানে প্ল্যান হয়েছিল শাসকের ভাঙড় থেকে আসা লোকজনদেরকে আটকানোর এবং কেউ আসতে চাইলে মারধর করার। মোল্লা শিবিরের মোল্লা শিবিরের লোকেরা নাকি কালকে একটা প্রোগ্রামও রেখেছিলেন এসআইআর বা এইসব ইস্যুতে এগারোটা থেকে। তো যেটা খবর, এই আইএসএফের যে মানে মানে এখন আইএসএফের দিকে তো অনেক মানুষ তো ঝুঁকছেন, তো মানে ব্যাপারটা বুঝতে পেরে পুলিশ নাকি ওই প্রোগ্রামটাকে বাতিল করে দেয় যে না, এখন এইসব করা যাবে না, তাহলে সামলাতে পারবো না, একটা মানে অবস্থা মানে বেগতিক হয়ে যেতে পারে। এর আগে যতবার হয়েছে এদিক সেদিক করে, তাতেও যে পুরোটা সামলাতে পেরেছিল পুলিশ তা না, অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছিল, কিন্তু ভণ্ডুল করার চেষ্টা হয়েছিল। কিন্তু গতকাল যে ওয়েবটা ছিল, ওয়েবটা ছিল আইএসএফের, এবং মাঝখানে যেসব কাণ্ড ঘটেছে, বিশেষ করে ভাঙড় এসব এলাকাতে, মানুষের মধ্যে কিন্তু প্রচুর একটা ইয়ে তৈরি হয়েছে আইএসএফের প্রতি ভরসা। তো ফলে কাল যদি ওই মোল্লা বাহিনী, শওকত মোল্লার লোকেরা যদি বাধা দিতেন, একটা বিরাট কিছু অশান্তির পরিবেশ হয়তো হতে পারত, যেটা বুমেরাং হতে পারত শাসকের। তো সেই জন্যেই যেটা খবর দর্শক, যে ওই শওকত মোল্লারা যে চেষ্টাটা করেছিলেন সেটা মানে করতে দেওয়া হয়নি, মানে পুলিশ মানে প্রশাসন সে তাতে অনুমতি দেয়নি, বলেছে না কোনো এরকম কিছু করা যাবে না, করতে গেলে সমস্যা আছে। তো যাই হোক, কালকে যেহেতু বাধা হয়নি, তো সেই জন্য একেবারে ভালোভাবে প্রোগ্রামটা হয়েছে। এবং শহীদ মিনার চত্বরে দেখুন প্রচুর জমায়েত হয়েছিল, প্রচুর জমায়েত। একটা ছোট পার্টি, ছ বছর বয়স, তারপরে তো কত কী করার চেষ্টা হয়েছে, একজন এমএলএ, তাতেও একটা মোটামুটি একটা সাড়া ফেলার মতো একটা প্রোগ্রাম। অন্যান্য স্ট্যাবলিশ যেসব পার্টি আছে, বড় বড় পার্টি, তারাও সহজে এরকম প্রোগ্রাম নিতে চায় না। শহীদ মিনার চত্বরটা কিন্তু কম না, লোকজন কিন্তু যথেষ্টই লাগে। তো সেখানে একটা ছোট পার্টি একটা আয়োজন করছে, সেখানে এত মানুষের ভিড়, এটা তো কম কথা বললে তো হবে না, মানে ভালো ভালো প্রোগ্রাম হয়েছে সেটা বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু প্রশ্ন এখন তৈরি হচ্ছে, ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি, জোট ভবিষ্যৎটা কি? দেখুন, আইএসএফের একজন এমএলএ, একজন এমএলএ নিশ্চয়ই উনি চাইবেন এবার আরও বেশি সংখ্যাতে এমএলএ নিয়ে আসা, এবং সেই জন্য আরও বেশি জায়গাতে প্রার্থী দেওয়ার চেষ্টা নিশ্চয়ই করবেন Naushad Siddiqui বা তার দলের লোকেরা। কিন্তু ভবিষ্যৎ কি? সত্যি কি এক বা একের বেশি এমএলএ আনতে পারবেন, বা নওশাদও কি জিততে পারবেন ভাঙড়ে?
কারণ দর্শক, এখানে একটা বিরাট মানে অন্য ইকুয়েশন তৈরি হয়ে যাচ্ছে বা অন্য একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে, যিনি হচ্ছেন Humayun Kabir. Humayun Kabir আপনারা জানেন নতুন একটা দল উনি প্রতিষ্ঠা করেছেন, করে উনিও ওনার মতো করে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করছেন, দলের সব পদ দেওয়া, লোকজনকে টানা, মানে জনতা উন্নয়ন পার্টির নামে এসব হচ্ছে, আপনারা দেখছেন। ফলে ওনারও কিন্তু আলাদা একটা বেস তৈরি হয়েছে মুসলিম এলাকাতে, মুসলিম যেসব মানে মুসলিম অধ্যুষিত যেসব যেসব এলাকা, সেখানে একটা আলাদা বেস তৈরি হয়েছে। আর Naushad Siddiqui I S F Indian Secular Front নাম হচ্ছে পার্টির, সেখানে হিন্দু লোকজনও আসেন, অন্য ধর্মের লোকেরাও আসেন, সব ঠিক আছে। কিন্তু আইএসএফ মানে এইরকম বললেও, সেকুলার পার্টি বা এইসব বললে টললেও এদেরও কিন্তু মুসলিম বেশ একটা ভোট ব্যাংক, মুসলিম ভোট বেশি। ফুরফুরা শরীফের পীর জাদার একটা ব্যাপার স্যাপার আছে তো, মুসলিম ভোট, তার মানে আইএসএফ মুসলিম মানে মানে তাদের দিকে মুসলিম ভোট বেশি, আবার মানে মুসলিম ভোট নির্ভর একটা দল কার্যত, যতই ওনারা ওই ওইভাবে ব্যাখ্যা করুন না কেন, যারা political এক্সপার্ট তারা তো ওই কথাই জানেন, ওটাই তো বলেন। আর হুমায়ুন যে পার্টিটা গঠন করেছেন সেটাও মুসলিম নির্ভর যা দেখতে পাচ্ছি। ফলে এখন যদি দুটো পার্টির মধ্যে একটা ক্লাস তৈরি হয়ে যায়, একটা সমস্যা তৈরি হয়ে যায়, জটিলতা তৈরি হয়ে যায়, একে অপরের বিরুদ্ধে হেডন লড়াইটা এসে যায়, তাহলে কি দাঁড়াবে বিষয়টা? তাহলে কি নওশাদ নওশাদও জিততে পারবেন ভাঙড়ে যদি এখন Humayun Kabir ওখানে একটা প্রার্থী দিয়ে বসেন? কারণ সবেরই দেখবেন অ্যান্টি গ্রুপ থাকে, একটা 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 দল মানে পাঁচ বছর ওখানে মানে এমএলএ করে, মানে একটা দলের একজন পাঁচ বছর এমএলএ হয়ে হয়ে রয়েছেন, তিনি কতটা কাজ করতে পারলেন না করতে পারলেন তা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়। যদিও ওনার মানে ওনার দিকে একটু ঝোঁকটা এসেছে অন্য দিক থেকে, তৃণমূল কংগ্রেসের দিক থেকে বেশি, যেটা জানতে পারছি, কারণ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষের বিশাল ক্ষোভ রয়েছে। কিন্তু আবার আইএসএফের মধ্যেও যা হয় আর কি, কেউ কিছু পাননি, পদ পাননি বলুন যাই বলুন না কেন, একটা খুব মানে খুব বিক্ষুব্ধ গোষ্ঠী থাকতেই পারে, যে কোনো দলে দেখবেন একটা ছোট্ট ছোট্ট হলেও বিক্ষুব্ধ গোষ্ঠী থাকতে পারে, হয়তো ওনার সেই অর্থে নেই, কিন্তু থাকবে। দ্বিতীয়ত তৃণমূল কংগ্রেস যারা করছিলেন, যারা আবার আইএসএফকে পছন্দ করেন না, মুসলিম সেকশনের তৃণমূলকে পছন্দ করছেন না, তারাও একটা বিকল্প কিছু পেলে সেদিকে চলে যাবেন। ফলে যদি ওখানেও Humayun Kabir একটা প্রার্থী দাঁড় করিয়ে দেন ভাঙড়ে, আর যদি একে অপরের বিরুদ্ধে বলতে শুরু করেন ও তৃণমূলের সঙ্গে যুক্ত, ও তৃণমূলের সঙ্গে যুক্ত, ধরুন Humayun Kabir বলবেন আরে নওশাদ তো তৃণমূলের সঙ্গে মিটিং করে চলছেন, আবার নওশাদ বলবেন আরে Humayun Kabir তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে মিটিং করে চলছেন, সেই জন্যই তো আমার বিরুদ্ধে প্রার্থী দিচ্ছেন তৃণমূলকে জিতিয়ে দেওয়ার জন্য। এই যদি একে অপরের বিরুদ্ধে কাদা ছোঁয়াছুঁয়ি শুরু করে দেন, তাহলে মুসলিম যে ভোটটা আছে সেই ভোটটা কিন্তু বিভ্রান্ত হয়ে গিয়ে দিশাহারা অবস্থা হবে, বা ওই ভাগাভাগি হয়ে গিয়ে সেই পক্ষান্তরে তৃণমূল কংগ্রেসের সুবিধা করে দেবে। আমি দেখছি কেউ কেউ বলছেন যে না, সমস্যা কেন হবে, উনিও মুসলিম ভোট টানবেন, উনিও মুসলিম ভোট টানবেন, তো তৃণমূলের থেকে তার মানে তো মুসলিম ভোট চলে যাবে, ফলে তো তৃণমূল তৃণমূলে তো কোনো সুবিধা হবে না। এটা যারা ভাবছেন না, অঙ্কটা একটু অন্যভাবে ভাবতে হবে। এটা আপনারা কোন জায়গাতে ভাবছেন? এটা আপনারা ওই জায়গায় ভাবতে পারেন যেটা হচ্ছে যেখানে মুসলিম ভোট কম, সেই জায়গায় বলতে পারেন যে সেখানে তৃণমূলের কিছু লাভ হবে না। যেখানে হিন্দু ভোট বেশি মুসলিম ভোট কম, মানে মুসলিম ভোট নির্ভর যেটা না, হিন্দু ভোট বেশি, তো সেখানে যদি মুসলিম ভোটটা দুদিক দিয়ে টেনে নেয় তাহলে আলটিমেট তৃণমূল কংগ্রেসের ভোট গেল, সুতরাং তৃণমূল কংগ্রেসের ভোটটা কমলো, ফলে অন্য দিক দিয়ে অন্য দল জিততে পারে, কিন্তু তৃণমূল তৃণমূল হারবে। হয়তো আইএসএফও জিতলো না, এও জিতলো না, হুমায়ুনের পার্টিও জিতলো না, তৃণমূলও জিততে পারবে না, কারণ যেহেতু ওদের মুসলিম ভোট বেশি, মুসলিম ভোট নির্ভর ভোট ব্যাংক, সেখানে যেহেতু একটা থাবা বসিয়ে দেবে এই দুটো দল, ফলে মাঝখান থেকে তৃণমূল হেরে গিয়ে অন্য দল জিতে যাবে। এটা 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 ভাবতে পারেন যে তৃণমূলের লসটা হবে, দুটো পার্টি পাশাপাশি প্রার্থী দিলেও। কিন্তু মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে কি হবে? ধরুন মুসলিম নির্ভর, ধরুন আমি একটা হিসেব ছোট্ট বলছি, ধরুন তৃণমূল কংগ্রেসের পক্ষে দশটা ভোট, এবং দশটা ভোটই আমি আমি পুরো মুসলিম এলাকার কথা বলছি, দশ দশটা ভোট তৃণমূল কংগ্রেসের, এই তৃণমূল না, টোটাল দশটা ভোট, টোটাল দশটা ভোট। এখন তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের দিকে চার, দশের মধ্যে চারটে, আর ছটা হচ্ছে অ্যান্টি তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে। ভালো করে হিসাবটা করুন, মুসলিম ভোটটা নিয়ে আমি বলছি, মুসলিমের দশটা ভোট, তার মধ্যে চারটে, দেখুন কিছু তৃণমূল তো থাকবেই না, মুসলিমদের কিছু লোক তো তৃণমূলের দিকে থাকবেই, আছেনও, তাদের অনেক ভাবনা, অনেক ভয়, অনেক কিছু কিছু প্রভাব খাটানো ইত্যাদি। ধরুন দশের মধ্যে চারজন তৃণমূল কংগ্রেসের, ছজন তৃণমূলের বিরুদ্ধে। এখন যদি এই ছজন তৃণমূলের বিরুদ্ধেটা হুমায়ুন তিনটে টানেন আর নওশাদ তিনটে টানেন, তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে নওশাদ তিন, হুমায়ুন তিন, আর তৃণমূল কংগ্রেস চার পেয়ে তৃণমূল কংগ্রেস জিতে গেল। বুঝতে পারছেন কথাটা? তো এই মুসলিম অধ্যুষিত এলাকাতে যদি মুসলিম ভোটটা ভাগ হয়ে যায়, তাহলে দেখবেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুসলিমদের বড় সেকশন থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস বেরিয়ে যাবে, তৃণমূল কংগ্রেস বেরিয়ে যাবে, কারণ তারা বিরুদ্ধ ভোটটাকে ঐক্যবদ্ধ করতে দিল না, বা এই হুমায়ুন আর নওশাদের ঝামেলাতে বিরুদ্ধ ভোটটা ঐক্যবদ্ধ হলো না, মুসলিম ভোটটা, আর মুসলিমের কম অংশের ভোট পেয়েও তৃণমূল কংগ্রেস জিতে গেল। ফলে মুসলিম অধ্যুষিত এলাকাতে তৃণমূল কংগ্রেস অনেক বেনিফিট পেয়ে পেয়ে যাবে, সেখান থেকে অনেক সিট বের করে নিয়ে চলে আসতে পারবে, মালদা, মুর্শিদাবাদ। ফলে যদি এই রকম হয় না, একে অপরের একে অপরের বিরুদ্ধে লড়ে যাওয়া, তাহলে কিন্তু আলটিমেটলি এই নতুন দল গঠন, যেটা তৃণমূল থেকে ভোট ভোট ভাঙবে বলে বলা হচ্ছে, ঘুরিয়ে লাভ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, ঘুরিয়ে লাভ হয়ে যাবে। যে বিরুদ্ধে ভোটটা তো আমরা টানতে পারছি না, কিন্তু বিরুদ্ধে ভোটটা যদি ভাগ হয়ে যায় দুটো দলে, তাহলে আমরা মাঝখান থেকে টুক করে বেরিয়ে যাব। তাহলে এই মানে হুমায়ুনের পার্টি নতুন করে তৈরি হওয়ার পরেও, তৃণমূল থেকে ভোট কেটে নেওয়ার পরেও তৃণমূল কংগ্রেস মাঝখান থেকে বেরিয়ে যাবে, শুধুমাত্র বিরোধী ভোটটা দুটো দলে ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে। এরা নিজেরাও বেনিফিটেড হবেন না, আর তৃণমূল কংগ্রেসকেও বিপদে ফেলতে পারবেন না, বেরিয়ে যাবে। সেই জন্যে জোটটা কিন্তু খুব জরুরি। বাম কংগ্রেস ওটা আলাদা বিষয়, ওদের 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 একটা আলাদা অ্যাপিল আছে মানুষের কাছে, ওরা কিন্তু শুধু মুসলিম নির্ভর এরকম ব্যাপারটা না। কিন্তু আইএসএফ এবং Humayun Kabir এর যে দল, যে ইউপি, এই দুটো দল কিন্তু মুসলিম নির্ভর, মুসলিম নির্ভর। সুতরাং অন্যরা যদি জোটে নাও আসেন, বাম কংগ্রেস যদি জোটে নাও আসেন, এই হুমায়ুন এবং মানে হুমায়ুন এবং নওশাদ এই দুজনের মধ্যে জোট কিন্তু মাস্ট। যদি সত্যিই ওনারা দুজনে দুজনই বলেন বা দুটো দল যদি বলে যে আমরা তৃণমূল কংগ্রেসকে হারাতে চাই, বেকায়দায় ফেলতে চাই, তাহলে বলবো লিখিত হোক অলিখিত হোক এই দুটো দলের মধ্যে জোট খুব জরুরি। বাকি কংগ্রেস বাম এলো কি না এলো সেটা অন্য বিষয়, কিন্তু তৃণমূল কংগ্রেসকে ধাক্কা দিতে গেলে যদি সত্যি তারা আন্তরিক হন তৃণমূল কংগ্রেসকে ধাক্কা দেওয়ার জন্য, তাহলে সমস্ত ইগো ভুলে, সমস্ত অন্য ইকুয়েশন মানে সব ছুতমার্গ ভুলে, তাহলে এই দুটো পার্টিকে অন্তত এক ছাতার তলায় মানে একটা জোটের মধ্যে কিন্তু আসতে হবে, একটা জোটের মধ্যে আসতে হবে। যদি না জোটে আসে, যদি একে অপরের বিরুদ্ধে প্রার্থী দেওয়া দিয়ে শুরু করে দেয় দুটো দল, দুজনে তো লস, দুজনেরই লস তো হবেই। যে যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে অ্যান্টি তৃণমূল, যে এখন এখন একসঙ্গে চললে যে বেশি একটা মানে সুবিধার একটা জায়গা জায়গা হতো এমএলএ বেশি করে আনার, সেটা হবে না। তৃণমূল কংগ্রেস এর থেকে বেনিফিটেড হয়ে যাবে। ফলে এই দুটো দলের জোট হওয়াটা খুব জরুরি, খুব জরুরি, খুব জরুরি। যদি জোট না হয় তাহলে ধরে নিতে হবে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, ভোটের আগে থেকেই ধরে নিতে হবে। ফলে দেখা যাক, ওনারা বলছেন Humayun Kabir এর সঙ্গে এখন নাকি আলোচনা কি হয়নি বা হবে, কিন্তু দ্রুত জোট করতে চাইছেন উনি বলছেন। আর সবাই যদি, সমস্ত বিরোধী যদি একসঙ্গে ঐক্যবদ্ধ হতে পারে, কংগ্রেস বাম, এখন আবার কংগ্রেসেরও কিছু অ্যালার্জি থাকতে পারে হুমায়ুনকে নিয়ে, বামেদেরও থাকতে পারে, ফলে সবাই আবার এক ছাতার তলায় আসবেন কি না হুমায়ুনকে নিয়ে যদি আবার অ্যালার্জি ইত্যাদি থাকে, সেটা একটা প্রশ্নের। তো সবাই আসতে পারলে সব থেকে বেটার, সবাই আসতে পারলে সব থেকে বেটার একটা তৃতীয় বিকল্প হিসেবে। কিন্তু সবাই যদি নাও আসে অনেক কারণে, অ্যালার্জির কারণে, এই দুটো দলকে কিন্তু ঐক্যবদ্ধ হতেই হবে। নওশাদের পার্টি এবং হুমায়ুনের পার্টি, এই দুটো পার্টিকে ঐক্যবদ্ধ।